Hello guys, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক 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 বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, because আমাদের DLS 25 আপডেটের পরে গেমের মধ্যে অসাধারণ একটা ফিচার কিন্তু অ্যাড করা হয়েছে। তো এই ফিচারটা আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে এটা তোমরা কোথায় গেলে পাবা এবং এই ফিচারটা আসলে কি। তো এই বিষয়টা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে গাইজ, তাই না টেনে পুরো ভিডিওটা দেখো। আর চ্যানেলে কী করতে হবে তোমরা তো জানোই। তো আমি ভিডিও শুরু করতেছি, let's start the video. তো গাইজ, আমরা আমাদের গেমের হোম পেজে চলে আসলাম। তো এখান থেকে আমরা চলে যাব সেটিংয়ে। সেটিংয়ে আসার পরে তোমরা এখানে দেখতে পারতেছো গেম রয়েছে, ডিসপ্লে রয়েছে, তারপরে হচ্ছে অডিও রয়েছে, তারপরে কন্ট্রোলস, তারপরে রয়েছে অ্যাডভান্স। তো এখান থেকে আমরা ক্লিক করে দিব অডিওতে। তো গাইজ, এখানে তোমরা দেখতে পারতেছো কমেন্টারি ল্যাঙ্গুয়েজ। তো এখানে দেখো, আগে কিন্তু শুধু আপডেটের আগে রয়েছে, আপডেটের আগে ছিল হচ্ছে শুধু ইংলিশ, কিন্তু আপডেটের পরে এখানে করা হয়েছে ইংলিশ, তারপরে আরও কয়েকটা অ্যাড করা হয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এইটা ল্যাঙ্গুয়েজ হচ্ছে আমাদের পুরো গেমের ল্যাঙ্গুয়েজ, এটা চেঞ্জ করলে পুরো গেমের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যাবে। আর অডিওর মধ্যে যদি আমরা আসি, এখানে যে কমেন্টারি ল্যাঙ্গুয়েজ রয়েছে, এখানে হচ্ছে স্প্যানিশ এবং পর্তুগিজ রয়েছে। তো পর্তুগিজ ভাষাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তো এই জন্য আমি আমার গেমের মধ্যে পর্তুগিজ রাখলাম, পর্তুগিজ আর রেখে দিলাম। দিয়ে আমরা একটু এবার গেম প্লে করে তোমাদেরকে দেখিয়ে দেবো আসলে পর্তুগিজ ভাষা শুনতে কেমন লাগে এবং পর্তুগিজ কমেন্টারি আসলে কী রকম। তোমরা যদি চাও তাহলে এই সেটিংটা করতে পারো। আমি আশা করি তোমাদের কাছে ভালো লাগবে এবং তোমরা হয়তো বা অনেকেই এই সেটিংটা আগে জানতা না। তো যারা এখন জানলা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করবা, আর হচ্ছে ভিডিওটা উপভোগ করো। এখন একটু আমি তোমাদেরকে কমেন্টারি সাউন্ডটা শোনাচ্ছি।
Escolheu essa formação. Ele tocou para frente de cabeça. Ótima interceptação. Ele mandou muito bem nessa, hein? Vinícius Júnior conduz muito bem a bola. Será que é agora? Tá na rede! Gol! Ele sai na frente na final. Tudo que os torcedores queriam. Defendeu bem por ali. Ele tenta um passe longo. Vinícius Júnior. Agora vai! Sem discussão. Uma finalização limpa. Que gol! O segundo dele na partida.